বাবা, আমি ফোনে ফ্রি ফায়ার ইনস্টল করতে পারছি না।
আপনিও কি চান আপনার সন্তান যাতে কোনো রকম গেমিং অ্যাপ ফোনে ইনস্টল করতে না পারে? তাহলে আজকের এই ভিডিও দেখুন।
What are you two doing with that phone? <laughs> We are so sorry. We were
People, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো না টেনে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, আজকের পর আপনার আর কোনো সমস্যা থাকবে না। সো এখানে আসার পরে আমি যদি এখানে সার্চ আইকনে, এখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এই সার্চ আইকনে আসার পরে আমি এখানে ফ্রি ফায়ার লিখে সার্চ দিব। ফ্রি ফায়ার লিখে সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ শো করতেছে। এছাড়া অসংখ্য অ্যাডাল্ট অ্যাপ এখানে পাবেন। সো আমরা চাচ্ছি যে এই ফ্রি ফায়ার কিংবা অন্যান্য কোনো গেমিং অ্যাপ এবং অ্যাডাল্ট অ্যাপ কোনো মতেই যাতে ইনস্টল করতে না পারে, সেটা কিভাবে কন্ট্রোল করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। সো প্রথমে আমরা চলে যাব এখানে আমাদের প্লে স্টোরে আসার পরে এখানে আইকনে চলে যাব, প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসার পর এখান থেকে আমরা চলে যাব ফ্যামিলিতে। সো ফ্যামিলিতে ক্লিক করব। ফ্যামিলিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল কন্ট্রোলস। সো এখানে প্যারেন্টাল কন্ট্রোলসে আমরা চলে যাব। এখানে প্যারেন্টাল কন্ট্রোলে আসার পর এখান থেকে আমরা এটা অন করে দিব। দেখুন প্যারেন্টাল কন্ট্রোলসে আসার পর এখান থেকে অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে একটা পিন চাইবে, অবশ্যই পিনটা আপনারা মনে রাখবেন, সেই হিসাবে পিনটা দিবেন। সো আমি পিন দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পরে এখানে ওকে করে দিব। এই পিনটা কিন্তু পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। সো আমি আবার দিয়ে দিলাম, যে পিনটা আপনারা মনে রাখতে পারবেন অথবা লিখে রাখবেন যে পিন দিবেন। তারপরে আমরা ওকে করে দিব। ভালো করে দেখুন, এখানে পিন দিবেন, তারপরে এখানে ওকে করবেন। ওকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর এখন যদি আমি এটা অন করি, অন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বুকস, আমরা প্রথমেই অ্যাপ অ্যান্ড গেমস এবং বুকস। তো আমরা বুকসে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে রেস্ট্রিক্ট সেক্সুয়ালি এক্সপ্লিট বুকস, অর্থাৎ অ্যাডাল্ট যদি কোনো বুকস থাকে তাহলে সেটা কোনোভাবেই এই ফোনে ইনস্টল করতে পারবে না। সো এটা আমরা ওকে করে দিব। ওকে আন্ডারস্টুড, ওকে এখানে সেভ দিয়ে দিব। অ্যাডাল্ট যেরকম এই চটি বইগুলো আছে এগুলো কোনো মতে ইনস্টল করতে পারবে না এই ফোনে। সো এটা করে দেওয়ার পর আমরা চলে যাব এখানে অ্যাপ অ্যান্ড গেমস ফার্স্ট যেটা ছিল এখানে চলে যাব। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন পাবেন। এখানে এজটা আপনারা নির্ধারণ করতে পারবেন। এখানে তিন বছরের প্লাস, সাত বছর প্লাস, বারো বছর প্লাস, ষোলো বছর প্লাস, আঠারো বছর প্লাস। সো আমি এখানে একদম থ্রি দিব, প্রথমটাই দিয়ে দিব, যাতে আমার বাচ্চা কোনোভাবেই এটা করতে না পারে। ওকে, থ্রি প্লাস, তারপরে এখানে দেওয়ার পরে আপনারা অবশ্যই থ্রি প্লাস দেবেন। যদি আপনার বাসায় কোনো বেবি থাকে, কোনো ছোট বাচ্চা থাকে, তাহলে অবশ্যই থ্রি প্লাস দিবেন। দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন, এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেখুন এখান থেকে আমরা ওকে, আমরা সেভে ক্লিক করেছি। ক্লিক করার পর এখান থেকে আমরা বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর এখন আমরা সার্চ অপশনে চলে যাব। এখানে প্লে স্টোরের সার্চ পাবেন, প্লে স্টোরের সার্চে চলে আসবো। সার্চে চলে আসার পর এখান থেকে আমরা এখন ফ্রি ফায়ার লিখে সার্চ দেবো। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার, আমরা যেহেতু পূর্বে সার্চ দিয়েছিলাম, সো আমরা জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কাজ কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু ফ্রি ফায়ার আর আসছে না, দেখুন ফ্রি ফায়ার কিন্তু নাই। এছাড়াও যদি অন্যান্য অ্যাপ ইনস্টল করতে চাই সেটা কিন্তু ইনস্টল করতে পারবো না। সো এখান থেকে আমরা যদি ম্যানেজে ক্লিক করি, এখানে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা যদি আমি অফ করতে চাই এখন, ধরুন আপনার বাচ্চা এইসব ঘাঁটাঘাঁটি করে এগুলো শিখে গেছেন, এখন বাচ্চারা অনেক স্মার্ট, দেখতে পাচ্ছে কি সমস্যা, সেটা ইউটিউবে সার্চ দিল, সার্চ দিয়ে দেখলো কীভাবে ঠিক করতে হয়। সো এখানে চলে যাবে। এখানে আসার পর সে এটা অফ করার চেষ্টা করবে। সো আমরা এটা যদি অফ করতে চাই, দেখুন সেই পূর্বের যে পিনটা আমরা দিয়েছিলাম সেই পিনটা এখানে দিতে হবে। এই পিনটা ছাড়া কিন্তু সে এটা একদমই অফ করতে পারবে না। সো এটা ছিল প্রথম ধাপ। এভাবে আপনি আপনার বাচ্চাকে ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। এরপরে আমরা ফোনের একটা সেটিংসে চলে যাব। এটা আমরা বাদ দিয়ে দিলাম, প্লে স্টোরের কাহিনী শেষ। এখন আমরা ফোনের সেটিংসে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।